আপনার কি পছন্দ, বৃষ্টি নাকি বৃষ্টি আসার আগের মুহূর্তটা? আমার তো দুইটাই, কিন্তু বৃষ্টি আসার আগের মুহূর্তটা একটু বেশি স্পেশাল। মেঘের গর্জনে আকাশ ভারী হয়ে আসে, ধূসর তারার আভা ছড়িয়ে পড়ে দিগন্ত জুড়ে। বাতাসে ভাসে মাটির স্নিগ্ধ গন্ধ, শুকনো মাটি যেন নিঃশ্বাস ফেলে ওঠে। প্রতিটি কণা অপেক্ষা করে থাকে, পাতারা উদাসীন হয়ে দোল খায়। আকাশের গায়ে কালো মেঘ জমে উঠেছে, ধূসর আর নীলের মিশেলে এক বিষাদময় রূপ। গাছের পাতারা দুলছে অস্থির হয়ে, যেন কেউ শীষ দিয়ে ডাকছে দূর থেকে। পাখিরা নীড়ের দিকে ছুটছে, তাদের ডানার শব্দে ভেসে আসে উদ্বেগের ইশারা। হঠাৎ এক ঝটকা বাতাস, কিন্তু তার মধ্যে এক ফালি শীতলতার ইঙ্গিত। প্রাণীরা ফিরে পেয়েছে যেন এক নতুন জীবন, দিকবেদিক ছুটে উপভোগ করছে সব মুহূর্তকে। মানুষ ছাড়াও বৃষ্টির জন্য অপেক্ষমান ছিল পশু ও পাখিরা। মানুষের আনন্দ দৃশ্যমান হলেও পশু পাখির আনন্দ অদৃশ্যমান। ধুলোর ঝড় উঠে রাস্তায়, শুকনো পাতা উড়ে যায় কোনো অদৃশ্য উদ্দেশ্যে। দূর আকাশে একটু একটু করে বজ্রধ্বনি, দূর থেকে আসা সেই গুরু গম্ভীর আওয়াজ যেন প্রকৃতির শেষ ওয়ার্নিং। গৃহপালিত পশুরা ফিরে যাচ্ছে তাদের গোয়ালে, মালিকরা তাদেরকে নিয়ে যাচ্ছে আপন খেয়ালে। প্রথম বৃষ্টির ছোঁয়া মাটিতে পড়তেই শব্দ হয় টাপুর টুপুর। ধানের ফসলের এমন দৃশ্য দেখে আজকে মনে পড়ে গেল সেই গানের লাইনের কথা। এমন ধানের উপরে ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি। ধন ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি।
হাই গাইজ, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা দেখালাম, যে রূপ দেখালাম, সেই রূপের অবসান ঘটিয়ে আরেকটা রূপের উদয়। বৃষ্টি আসার আগের মুহূর্তটা আমি আপনাদেরকে দেখালাম এতক্ষণ ধরে, যথেষ্ট সুন্দর ছিল। আর আলটিমেটলি এখন এসেছে বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, দেখুন আমার সবকিছু ভিজে যাচ্ছে। এটা আমাদের একটা আমাদের গ্রামেরই একটা ফসলের মাঠ, আর এই ফসলের মাঠের গ্রামীণ পরিবেশ অত্যন্ত সুন্দর। আকাশের দৃশ্য দেখুন, আকাশে অনেক মেঘ জমে আছে। তো সব মেঘের অবসান ঘটিয়ে চলে আসলো বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। আসলে হ্যাঁ, বর্তমান পরিস্থিতিটা এমন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আর সুন্দর। হ্যাঁ, আকাশটা এদিকে একটু হ্যাঁ ক্লিয়ার দেখাচ্ছে, আর বাকি পুরো আকাশটা মেঘে ঢাকা। হ্যাঁ, কালো মেঘের চাদরে একদম ঢেকে গেছে। আর গাইস, বজ্রপাত হচ্ছে কিন্তু। আর এই ফসলের মাঠের মধ্যে দিয়ে যে রাস্তাটা গেছে আমাদের গ্রামের, এটা অত্যন্ত ফেমাস আমাদের অত্র এরিয়াতে। আর আজকের ওয়েদারটাও আমি পেয়ে যাই একদম মনের মতো। সো গাইজ, অতঃপর আমি এই জায়গাটাকে পরিত্যাগ করছি, কারণ বজ্রপাত হচ্ছে, এটা একটা রিস্কি বটে।
অনেকদিন পর নিজের সাইকেলটা নিয়ে বের হয়েছি, ভিডিও করেছি, যথেষ্ট ভালো লেগেছে, আনন্দ করেছি, ওয়েদারটা যথেষ্ট মনের মতো ছিল। এই জায়গাটা ছাড়া পুরো আকাশটাকে কালো মেঘ ঘিরে নিয়েছে, মেঘের চাদরে ঢেকে গেছে পুরো আকাশ। শুরু হয়ে গেছে ঝুম বৃষ্টি, বৃষ্টি দিয়ে সাইকেলিং করছি আর ভিডিওগ্রাফি। প্রায় পাঁচ বছর পর বৃষ্টিতে ভেজার সুযোগ পেয়ে আমি এই সুযোগ হাতছাড়া করিনি, খুবই সুন্দরভাবে কাজে লাগে। বৃষ্টিতে অনেক মজা করেছি, সাইকেলিং করেছি। ভাবলাম বাইক রাইডিংটা কেন বাকি থাকবে, সেজন্য এখন চলে গেলাম বাইকে। বাইকটা রাইডিং করার উদ্দেশ্যে। যদি সাথে আরও কেউ থাকতো তাহলে হয়তো মজাটা আরও দ্বিগুণ হতো, কিন্তু কোনো সমস্যা নেই, মজা আমি একাও করতে পারি। অতঃপর বাইকটা স্টার্ট করে বৃষ্টিতে আমি রাইডিং করতে লাগলাম, খুবই ভালো লাগছিল। বাইকটা পেয়ে আমি দিক ব্যতিক ছুটতে লাগলাম। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।